পৃথিবীর ইতিহাসে ধর্ম, বিজ্ঞান বা জ্যোতিষশাস্ত্রের মতে সকল গুণী বিখ্যাত ব্যক্তির মাতৃগর্ভ, জন্মের দিন ও সময় তাদেরকে বিখ্যাত হওয়ার জন্য অনেক গুরুত্ব বহন করে। সাল উনিশশো তেষট্টি, রমজান মাস। হাজী জোয়াদ আলী মণ্ডলের মেজ মেয়ে খোদাভীরু হাজী খোদেজা খাতুনের গর্ভে সন্তান নিয়েই পুরো মাস ধরে রোজা পালন করছেন, গর্ভের সন্তানের মঙ্গল কামনা করে। চব্বিশে ফেব্রুয়ারি উনত্রিশে রমজান, বেলা দুপুর গড়িয়েছে। প্রসব বেদনার কষ্ট সহ্য করতে না পেরে খোদেজা খাতুন আর রোজা রাখতে পারলেন না। পরহেজগার বান্দা হাজী আবদুল্লাহ মোহাম্মদ আলাউদ্দিন ও খোদেজা খাতুনের কোল আলো করে আসলো ঈদের চাঁদ। হ্যাঁ, ঈদেরই চাঁদ, কারণ জন্মের কিছু সময় পরেই পশ্চিম আকাশ আলো করে উঠেছিল ঈদুল ফিতরের চাঁদ। যে শিশুটি পবিত্র রমজানে ঈদের চাঁদের আলো নিয়ে আমাদের মাঝে এসেছিলেন, তিনি আর অন্য কেউ নয়, তিনি আমাদেরই সম্মানিত এমপি কামারুল আরিফিন। বড় তিন বোন এক ভাইয়ের পরে তিনি পঞ্চম সন্তান। তারপরে আরও তিন বোন দুই ভাই সহোদর মিলে তিনি পরিবারের মেজ ভাই। শিশুকালে বাবা মায়ের পাশাপাশি বড় ভাই বোনের যত্নে তিনি বড় হয়ে ওঠেন অতি আদরে। দুরন্ত ডানপিটে এই শিশুটি অল্প বয়সেই শিক্ষক বাবার হাত ধরে বাড়ির অদূরেই নওদা আজমপুর প্রাথমিক বিদ্যালয়ে অ আ ক খ পাঠ নেন। সেখানেই তার লেখাপড়ার হাতে খড়ি।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
বঙ্গবন্ধুর শাহাদতের বছরেই তিনি প্রাথমিকের গণ্ডি পেরিয়ে আমলা সদরপুর মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হন। স্কুল জীবন থেকেই দুর্দান্ত মেধাবী কামারুল আরিফিন লেখাপড়ার পাশাপাশি বিদ্যালয়ের বিভিন্ন খেলার দল ও সামাজিক কর্মকাণ্ডের সাথে অন্তর্ভুক্ত হন। খেলাধুলায় পারদর্শিতা ও সামাজিক কর্মকাণ্ডের জন্য সে সময় তিনি ছিলেন এলাকাবাসীর মধ্যমণি। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পরিবারের অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ও সাহায্য করায় ছোট শিশু কামারুলকে পালিয়ে বেড়ানো, চোখের সামনে মামাদের উপরে অত্যাচার তাকে প্রতিবাদী করে তোলে। আদর্শিক শিক্ষক বাবা ও মুক্তিযোদ্ধাদের মুখে দেশ স্বাধীনের কারিগর জাতির পিতা শেখ মুজিবুর রহমানের গল্প শুনে বঙ্গবন্ধুর জীবন আদর্শ ও রাজনৈতিক আদর্শকে তাকে ছাত্রলীগের প্রতি প্রীতি এনে দেয়। আওয়ামী লীগ তথা ছাত্রলীগের চরম দুর্দিনে তিনি ছাত্রলীগের কর্মী হিসাবে পথ চলা শুরু করেন।
যখন অন্যান্যরা ক্ষমতার পাশাপাশি থাকতে পছন্দ করছিল, তখন এমপি স্রোতের বিপক্ষে নৌকায় পাল তুলেছিলেন। উনিশশো আশি সালে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে তিনি কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে আমলা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হন। তখনও আমলা কলেজ সরকারি হয়নি। এজন্য শহীদ মারফত আলীর নেতৃত্বাধীন কলেজ সরকারিকরণ সংগ্রামে সামনে থেকে আওয়াজ তুলেছিলেন। তার নেতৃত্ব গুণের জন্যই তিনি সে বছর হয়েছিলেন বাংলাদেশ ছাত্রলীগ আমলা কলেজ শাখার বিপ্লবী সভাপতি।
বাজিয়ে জানান দিয়ে ভালোবাসার চালান নিয়ে লিডার আসছে, লিডার আসছে।
উনিশশো তিরাশি সালে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন এইচএসসি পরীক্ষায়। এইচএসসি উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য মেহেরপুর সরকারি কলেজে স্নাতক শ্রেণীতে ভর্তি হন। সাংগঠনিক দক্ষতার মাধ্যমে স্বল্প সময় হয়ে ওঠেন কর্মী মাধ্যম নেতা। উনিশশো চুরাশি সালে নির্বাচিত হন মেহেরপুর কলেজ ছাত্রলীগের সভাপতি। উনিশশো অষ্টআশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় অধীনস্থ স্নাতক পরীক্ষায় অংশ নিয়ে সফলতার সাথে বিএ পাশ করেন তিনি।
নেতার মতো নেতা একজনই থাকে, দেশকে নিয়ে সে যে স্বপ্ন আঁকে।
সে সময় এরশাদ সরকার ক্ষমতায়। উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে সমগ্র মেহেরপুর ছাত্রলীগের ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি নির্বাচিত হন। সামরিক বাহিনীর সামনে দাঁড়িয়ে ছাত্রদের নিয়ে স্বৈরাচার নিপাত যাক স্লোগানে প্রকম্পিত করেছিল পুরো মেহেরপুর শহরের অলিগলি। উনিশশো একানব্বই সালে নির্বাচনের সময় শহীদ মারফত আলীর হত্যাকাণ্ডের খবর শুনে তিনি চলে আসেন মিরপুরের মাটিতে। সে সময় শহীদ মারফত আলীর খাটিয়া ধরে প্রতিজ্ঞা করেছিলেন মনে প্রাণে এই মিরপুরবাসীর পাশে থাকবেন তিনি। তারই ধারাবাহিকতায় তিনি আওয়ামী যুব সংগঠনের রাজনীতিতে সক্রিয় হন। নির্বাচিত হন মিরপুর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক। উনিশশো তিরানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলা সফরের দিনে সভায় পেয়েছিলেন সঞ্চালকের দায়িত্ব। সুবক্তার পাশাপাশি সভামঞ্চ পরিচালনার দক্ষতাই তাকে খ্যাতি এনে দেয়। পরের বছর উনিশশো চুরানব্বই সালে মিরপুর উপজেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নির্বাচিত হন তিনি।
উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ এমপিকে মিরপুর ভেড়ামারার নৌকার প্রার্থী করলে তিনিই জননেতা মাহবুবুল আলম হানিফের নির্বাচনী রথের দড়ি হাতে নিয়ে মিরপুরের আনাচে কানাচে ভোট প্রার্থনায় মনোনিবেশ করেন।
जिंदगी बता दे तेरा फैसला, खामखा कब तक भटकूं बेवजह क्यों सिलसिला। जिंदगी बता दे तेरा फैसला।
তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মরহুম মোহাম্মদ নাসিমের হাতে কুষ্টিয়া স্টেডিয়ামে যে গণ আত্মসমর্পণ অনুষ্ঠিত হয়, সে সময় চরমপন্থীদের আত্মসমর্পণের সব রকম সরকারি নির্দেশনা ও সুযোগ সুবিধার আহ্বান জানিয়ে একত্রিত করতে কাজ করেন তিনি। চরমপন্থী নেতাদের কারাবন্দী হবার পরে তারা এই ঘটনার জন্য কামারুল আরিফিনকেই দায়ী করে। তাই তিনি হয়ে যান চরমপন্থীদের টার্গেটে পরিণত। তখন থেকেই তিনি সবসময় থেকেছেন চরমপন্থীদের হত্যার হুমকির মধ্যেই। উনিশশো এক সালের জাতীয় নির্বাচনে পুনরায় মাহবুবুল আলম হানিফ সাহেব নৌকার প্রার্থী হলে মিরপুর ভেড়ামারায় ম্যাজিকের মতো ফলাফল পায় বাংলাদেশ আওয়ামী লীগ। প্রায় তিনশো গুণ ভোট বৃদ্ধি হয় কুষ্টিয়া দুই আসনে, যার অন্যতম কারিগরের মধ্যে তিনি ছিলেন অগ্রভাগে। নির্বাচন পরবর্তীতে এজন্যই তিনি জোট সরকারের টার্গেটে পরিণত হয়ে পড়েন। মিথ্যা সাজানো মামলায় তাকে দুই হাজার দুই সালে বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে থেকে পুলিশ তুলে নিয়ে যায়। একাধিক পেন্ডিং মামলায় তাকে পাঠানো হয় জেল হাজতে। দুই হাজার তিন সালের তারেক জিয়ার অপারেশন ক্লিন হার্টের মাধ্যমে বিরোধী মতের নেতাদের নিধনের যে মিশন শুরু হয়, সেই তালিকায় কুষ্টিয়ার মধ্যে তার অবস্থান ছিল অগ্রভাগে। জোট সরকারের অত্যাচারে প্রাণ বাঁচাতে সে সময় ভারতে চলে যেতে বাধ্য হন তিনি। প্রাণ বাঁচিয়ে ভারতে থাকা অবস্থায় মিরপুর উপজেলা আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে তাকে কাউন্সিলরগণ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন। চলমান মামলাগুলোতে তাকে ওয়ারেন্টভুক্ত আসামি করে আদালত। জোট সরকার বিদায় নিলে তিনি ভারত থেকে এসে আদালতের প্রতি সম্মান জানিয়ে স্বেচ্ছায় কারাভোগ বরণ করেন। সে সময় জননেত্রী শেখ হাসিনা ছিলেন কারাবন্দী। আদালতের মাধ্যমে তিনি জামিনপ্রাপ্ত হয়ে এলাকায় ফিরে আসেন এবং জননেত্রীর মুক্তির সংগ্রামে জনমত সংগঠনে সক্রিয় হন। নেতার নির্দেশে তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন। প্রার্থী হন তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ছাতা প্রতীক নিয়ে। নিজ দলীয় একাধিক প্রার্থী হওয়ায় তিনি নেতার নির্দেশেই প্রতীক বরাদ্দের পর নির্বাচন থেকে সরে আসলেও জনপ্রিয় নেতা কামারুল আরিফিন আবারও চরম টার্গেটে পরিণত হন। দুই হাজার নয় সালের মার্চে তার উপর পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে বোমা হামলা করা হয়। অল্পের জন্য তিনি সে যাত্রা রক্ষা পান।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
দুই হাজার এগারো সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি চেয়ারম্যান পদে গরুর গাড়ির প্রতীকে প্রার্থী হয়ে প্রায় দ্বিগুণ ভোটের ব্যবধানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। নির্বাচিত হন মিরপুর উপজেলা চেয়ারম্যান ফোরামের সদস্য সচিব। দুই হাজার বারো সালে আওয়ামী লীগের কুষ্টিয়া মিরপুর উপজেলার ত্রিবার্ষিক সম্মেলনে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর আর তাকে পিছে ফিরে তাকাতে হয়নি। তারই ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদ ছেড়ে চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীক নিয়ে প্রার্থী হয়ে বিপুল ভোটে নির্বাচিত হন তিনি।
আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
দুই হাজার চোদ্দ সালের আঠাশে ডিসেম্বর রাতে বিজয় মেলার মাঠে তাকে হত্যার উদ্দেশ্যে আবারও বোমা হামলা করে চরমপন্থীরা। আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি সে যাত্রাও রক্ষা পান, তবে মৃত্যু ভয় তাকে দমাতে পারেনি। উপজেলা পরিষদকে আধুনিকায়ন করার পাশাপাশি উপজেলা সর্বসাধারণের জন্য নিজেকে সঁপে দেন। জেলা বিভাগ পেরিয়ে তিনি হন দেশ সেরা উপজেলা পরিষদ চেয়ারম্যান। প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার আঠারোতে তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে গোল্ড মেডেল গ্রহণ করেন। দুই হাজার আঠারো সালে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে এবার জননেত্রী মনোনীত প্রার্থী হিসেবে তিনি দ্বিতীয়বারের মতো উপজেলা পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে প্রায় লক্ষাধিক ভোট ব্যবধানে বিজয়ী হন। দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগের সম্মেলনে দ্বিতীয়বারের মতো কুষ্টিয়া মিরপুর উপজেলার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার বিশ সালের মহামারীতে করোনাকালে তিনি নিজের অর্থায়নে অক্সিজেন সরবরাহ শুরু করেন করেন বেকার জনগণের জন্য খাদ্য সহায়তা। নিজের তত্ত্বাবধানে তৈরি করেন করোনাকালীন স্বেচ্ছাসেবক টিম। নিজের ব্যবহৃত গাড়িটি করোনা রোগীদের জন্য বিশেষ চিকিৎসা টিমে প্রদান করেন। চালু করেন নিজের অর্থায়নে হাজী আবদুল্লাহ মোহাম্মদ আলাউদ্দিন ভ্রাম্যমাণ হাসপাতাল।
কিছু গরু তো বিক্রি হবে, তো গরুই বিক্রি হয়, কিন্তু গরুর রাখাল তো বিক্রি হয় না। ট্রাকের রাখালটাকেও বিক্রি হবে না। হেটাও ইনো, বাঁচাও মিরপুর ভেড়ামারা। আমি ওনাকে ওনার সেন্টারই পরাজিত করব। ওনার জন্মের যে সেন্টার গোলাপনগর, ওই গোলাপনগর সেন্টারই আমি তাকে পরাজিত করব।
দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে চোদ্দ দলের প্রার্থী হাসানুল হক ইনুর বিপক্ষে তিনি স্থানীয় আওয়ামী লীগের মনোনীত হয়ে কুষ্টিয়া দুই আসনের ট্রাক মার্কার প্রতীকে বিজয়ী হন প্রায় পঁচিশ হাজার ভোট ব্যবধানে।
ভেড়ামারা মিরপুরবাসীর অনুভূতি, যে আমরা একটা জগদ্দল পাথরকে আমরা পরাজিত করতে পারছি এবং এই পরাজয়টা উৎসব মুখর করেছে মিরপুর ভেড়ামারার মানুষ, আমি একা না। অতএব এই পরাজয়টা, তার পরাজয়টা আমাদের জন্য অত্যন্ত আনন্দের, গর্বের।
আজকে তিনি মাননীয় সংসদ, মিরপুরের এমপি, ভেড়ামারার এমপি, আমাদের এমপি, আমাদের পরিবারের এমপি। এটা আমাদের জন্য গৌরবের। যে চাঁদটি উনিশশো তেষট্টি সালে ঈদের আগের দিন উঠেছিল, আজকে সেই চাঁদটি পূর্ণিমার রাতের ন্যায় আকাশে আরও বেশি ঝলমল করছে। জনাব জননেতা মাহবুবুল আলম হানিফ এমপির ভাই জনাব রশিদুল আলম, জনাব মাহবুবুল আলম হানিফ এমপি ও মিরপুর ভেড়ামারার আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠন এবং সাধারণ কামারুল আরিফিন ভক্ত জনসাধারণ এর পাশাপাশি যারা জনাব কামারুল আরিফিন এমপির এই সফলতার পিছন থেকে সাহস জুগিয়েছেন, সহযোগিতা করেছেন, প্রতিটি দিন সমর্থন দিয়ে পাশে থেকেছেন, তাদের সকলের প্রতি আমাদের পরিবারের পক্ষ হতে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কামরুল আরিফিন একজন জীবন্ত কিংবদন্তি, যিনি হঠাৎ নেতা হয়ে ওঠেননি। তিনি রাজনীতির প্রতিটা চড়াই উতরাই পেরিয়ে পোড় খাওয়া রাজনৈতিক সংগঠক। আমরা আপনার আগামী দিনের জন্য আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি।